হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমি সাত্তার খান আপনাদের মাঝে। সাথে থাকুন, দেখতে থাকুন। অপূর্ব সৃষ্টি আল্লাহর। আকাশে দেখেন কত সুন্দর মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। দুপুরবেলা আকাশের দিকে তাকানো যায় না রৌদ্রের তাপে। আমি যখন বিমানে করে চেন্নাই গিয়েছিলাম তখন এরকম মেঘের উপর দিয়ে মনে হয় যে পাহাড় আর পাহাড় মেঘের, সেই লেগেছিল। এটাই বাস্তব। আল্লাহর অশেষ রহমতে ঘুরে আসতে পারছি। আল্লাহর তৌফিক দিলে আবার সুযোগ হলে আবার অন্য থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুরের ভিসা করেছিলাম, যেতে পারিনি অফিসের ছুটির কারণে। আবার আল্লাহর হুকুম হলে আবার কোনো দেশে যাব, আপনাদেরকে দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়।